তো তুই এটা কোনো কাম করছিস? তুই দোকান আসি বসিস, বসার পর তুই এই জিনিসগুলো নিয়ে যাস, কেন নিয়ে যাস?
আসলে তো তোমার সাথে আমার বিগত বিশ বছর থেকে তোমার সাথে আমার পরিচিত, তুমি আমার বন্ধু, বন্ধু না তুমি আমার ভাই হও, কারণ তোমার বাসায় একসঙ্গে ছিলাম, একসঙ্গে খেলাধুলা করছি, পড়াশোনা করছি, তোমার বাসায় খাইছি, তোমার দোকানে আমি যথেষ্ট পরিমাণ হেল্প পাইছি। তো বিদায় এই সুবাদে আমি নিয়ে গেছি। তো এখানে মন খারাপ করার মতো কোনো কিছু নাই, সামান্য একটা চার্জার নিচ্ছি সাড়ে ছয়শো টাকার। তো ইনশাল্লাহ যদি পরবর্তীতে আরো কোনো কিছু লাগে আমি আরো ভালো কিছু নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করতেছি। তবে তো আমার জন্য একটা ভালো হবে কি, আমার যদি একটা টাচ সেট যদি একটা দাও আমার জন্য খুব ভালো হবে। কারণ আমি টিকটক আইডি নামাইছি, ফেসবুক নামাইছি, অনেক ফলোয়ার চাই, আমি অনেক ফলোয়ার ভিউ বাড়াইতে চাই।
দোকানে আমি ছিলাম না, এই মানে এই সুযোগটা নিয়ে কত কিছু যে নিয়ে যায় আমার এই পচা বন্ধুটা। ভালো বন্ধু বলা যাবে না, তুমি একটা পচা বন্ধু, মানে তুই একটা পচা বন্ধু। তোর মতো পচা বন্ধু থাকার চেয়ে কি না থাকাই ভালো। মানে এই যে কয় না, আহ, শূন্য আহ, শু- কি শূন্য ঘর, দুষ্ট দুষ্ট গরু, আমি তো বলতে পারি না, ওই ওয়াই ভালো কয়, তুই ক।
দুষ্ট করছে শূন্য দুষ্ট করেছে শূন্য গোল অনেক ভালো। তার কি বলবো,
তুই এলা কেন আছিস সেটা কর।
আসলে আমি আছে আমার বড় ভাইয়ের একটা টাচ সেট সমস্যা, ভিডিও দেখলে বারবার শুধু আপ ডাউন হয়, একটা পর একটা চেঞ্জ হয়। তো আমি আছি তোমার কাছে আশা প্রাপ্তি যে আমার বড় ভাইয়ের সেটটা তুমি ঠিক করে দিবা।
তোর কি এটা মনে হয় যে মুই তোর সেট আদৌ ঠিক করে দেব? এটা তো মনে হয় না। মুই তো জীবনও তোর সেট ঠিক করবে না, আর তোকে একটা মুই তোকে ঢুক করে দিবে না। এই যে আশা করিস না যে মোর দোকান তুই ঢুকবি, বুঝছিস? এইটাই শেষ।